সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন জুলাই শহীদ পরিবারের সদস্য ও আহত ব্যক্তিরা। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে মঙ্গলবার দুপুরে তারা প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে সচিবালয়ের দুই নম্বর ফটকের সামনে অবস্থান নেন। এতে ওই এলাকায় যান চলাচলে মারাত্মক ব্যাঘাত ঘটে। দফা এক, দাবি এক, আসিফ নজরুলের পদত্যাগ, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, এমন নানান স্লোগানে সচিবালয়ের সামনে অবস্থান নেয় আন্দোলনকারীরা। জুলাই শহীদ পরিবার ও আহতদের অভিযোগ, অর্থের বিনিময়ে জুলাই গণহত্যার আসামিরা জামিন নিচ্ছেন।
এই হত্যাকারীদেরকে যারা আজকে টাকার বিনিময়ে যারা আজকে তাদেরকে জামিন দিয়ে দিচ্ছে, আমি ধিক্কার জানাই এই আইজিপিকে যে যে কিনা বিভিন্ন রকমের তালবাহানা দেখে আসামি গ্রেপ্তারের নামে বিভিন্ন রকমের শহীদ পরিবারের পিতামাতাদেরকে বিভিন্ন রকমের তালবাহানা দেখাচ্ছে।
আমরা এই বাংলার জমিনে এই সরকারের আমলে আমাদের সন্তানদের আসামি তো গ্রেপ্তার করেই না, প্লাস তাও আমাদের লগিং এর কারণে আমরা দু একটা আসামি যাও আমরা ধরাইতে পারি, তাও হাইকোর্টের বিভিন্ন বেঞ্চ থেকে কিভাবে তারা টাকার বিনিময়ে বের হয়ে আসে।
আমাদের ছেলেদেরকে হত্যাকাণ্ড করলো, সেই আসামিদের কিভাবে ছেড়ে দেয়? সেই আসামিদের কিভাবে ছেড়ে দেয়? কিভাবে জামিন দেয়?
আমি ভর্তি কেউ উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, নিন্দা জানাচ্ছি আপনাদের আমাদের ছেলে রক্তের উপরে আজকে একটা বছর হয়ে গেল, প্রত্যেকটি রায় আমাদের কোনো ঘুম নাই। আমি এদেরকে উদ্দেশ্য করে বলি, আমরা শহীদ পরিবার থেকে আমরা যে কামনা করছি, যে আশা করছি তা হয় নাই, বাস্তবায়ন হয় নাই। এই প্রধান উপদেষ্টা কারণে আমাদের সাথে আমার ছেলে রক্তের সাথে বেইমানি করছে।
আসামি ধরে ধরে আসিফ নজরুল উনি বলে ছাইরা দেয়। এখন আমরা তো আমাদের সন্তান হারাইছি, এখন আমরা তো এক বছরের উপরে হয়ে যাইতাছে, আমরা তো বিচার পাই নাই। এখন আমরা কি বিচার পাবো না?
এরা ওখানে বৈশা বৈশা আর আমি গতির পরে আমাদের ছেলে রক্তের রক্তের উপরে বৈশা আজকে সবাই টাকা কামাচ্ছে, আমাদের ছেলেদের কোনো বিচার করে না, কোনো আমরা বিচার পাই না, কোনো আসামি ধরো না, কোনো কেসে কোনো কিছু করে না। আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
এর আগে শহীদ পরিবার ও জুলাই আহত ব্যক্তিরা সচিবালয়ের দিকে মিছিল নিয়ে যেতে চাইলে কর্তব্যরত পুলিশ সদস্যরা তাদের বাধা দেয়। এ সময় পুলিশের সঙ্গে শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের ধস্তাধস্তির ঘটনা ঘটে। তবে আন্দোলনকারীরা জানিয়েছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত এ আন্দোলন চালিয়ে যাবেন।